বাসায় একটা নাস্তা তৈরি করলাম আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আসলে আমার মূলত ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না, তারপর মনে হলো যে হ্যাঁ, আমি একটু তোমাদের সাথে এটা শেয়ার করি, যেহেতু একটা নতুন আইডিয়া করে আমি নাস্তা বানাইতেছি, তাই শেয়ার করলাম। এই জায়গায় আমি দিচ্ছি হলো পেঁয়াজ কুচি, এরপরে দিচ্ছি নুডলসের মশলা, এরপরে দেওয়া হচ্ছে ভাত ঠান্ডা, এরপরে দেওয়া আছে মুড়ি, এরপরে দেওয়া আছে আলু কুচি করে তারপরে নুডলস, এটার একটু হালকা সিদ্ধ করে নেওয়া হয়েছে, এরপরে পানি ঝেড়া এটার সাথে মিক্স করা হয়েছে। এরপরে একটু দেওয়া হয়েছে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু সামান্য মশলা। এরপরে দেওয়া হয়েছে কিছু আটা, কেউ চাইলে চালের গুঁড়াও দিতে পারে, যার যেমন খুশি। তো সব কিছু দিয়ে এখানে মিক্স করা হয়েছে। তো মিক্স করে ভালো মতো এরপরে দেওয়া হচ্ছে এখানে ডিমও, তবে ডিমের সাদা অংশটা। তো এটা দেওয়ার পরে সুন্দর করে করে মিক্স করে করার পরে এটা তুলে ভাজা হয়েছে। তো অল্প সময়ের মধ্যে দেখা যাচ্ছে যে সুন্দর একটা নাস্তা তৈরি এবং মজাদার, সেটা বাচ্চাদের জন্য বা বড়রা সবাই মানে মজা করে খেতে পারবে খাবারটা। আসলে দেখতে যতটাই সুন্দর, খাইতেও আসলে অতটাই মজা। তোমরা চাইলে এটা বাসায় ট্রাই করতে পারো। যেহেতু আমি বলেই দিছি এখানে কি কি দিচ্ছি, আর সব কিছু তোমার পরিমাণ মতো দিতে পারো। তবে আমরা একটু ঝাল কম খাই বাসার সবাই, তাই আমরা ঝালটা বেশি দেই না। তো তোমরা চাইলে বেশি করে ঝাল দিয়েও বানাইতে পারো। বাই।